জ্বালানি তেল নিয়ে আরও ঘনীভূত হচ্ছে শঙ্কা। ডলার সংকটে বিদেশি জ্বালানি সরবরাহকারীদের বকেয়া পরিশোধ করতে হিমশিম খাচ্ছে নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। গত সতেরোই আগস্ট পর্যন্ত সরবরাহকারীদের বকেয়া পাঁচশত আটান্ন মিলিয়ন মার্কিন ডলার। অথচ বিপিসির কাছে বিশ হাজার কোটি টাকার বেশি নগদ অর্থ বিভিন্ন তফসিল ব্যাংকে জমা রয়েছে বলে জানান বিপিসির কর্মকর্তারা। আমদানিতে সংকট দেখা বিপিসির তথ্য মতে বিদেশি ছয় প্রতিষ্ঠান বিপিসিকে জ্বালানি তেল সরবরাহ করে থাকে। সবচেয়ে বেশি বকেয়া সিঙ্গাপুর ভিত্তিক সরবরাহকারী প্রতিষ্ঠান ভিটল এশিয়া প্রাইভেট লিমিটেডের। উৎপাদন নিয়ে শঙ্কায় পড়বে ইস্টার্ন রিফাইনারি লিমিটেড।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।